সকালের শুরুতে আপনি রোজকার কেউ ধ্যান করে কিনা একবার জানতে চেয়েছিলেন। তা রোজকার ধ্যান আমি চেষ্টা করি, আমি ওই ইম্পোজিশন করে করতে পারি না, যাই হোক যতটুকু পারি নিজের মতোই চেষ্টা করি, কিন্তু রোজ করি। তাতে আমার মনে হয়নি যে আমি খুব একটা মানে কিছু অনুভূতি বা সেরকম কিছু আমি এখনো কিছু অনুভব করিনি। কিন্তু মন্ত্র একটা দীর্ঘ সময় ধরে টাইমটা না মেনটেন করে করে গেলে এটা দেখেছি মনে একটু জোর পাওয়া যায়। কিন্তু রিসেন্টলি দুটো তিনটে জিনিস আমি একটু নিজের মতো করে অবজার্ভ করেছি, এটা অনেকেই এখানে দেখেছেন তাদের মতন। বেশ কয়েকজনকে দেখেছি তাদের নিজেদের প্রিয় বিষয় নিয়ে যখন থাকেন, যেমন আমার পাড়াতে একজন একটু বয়স্ক ভালো পেন্টার আছেন, উনি একটা টাইমে ইটালি থেকে শিখে এসেছিলেন পেন্টিং, নিজের মনেই এখন পেন্টিং করেন। একটা টাইম ধরে কলকাতায় সীমা আর্ট গ্যালারি বা অনেক জায়গাতে ওনার পেন্টিং বাইরে করেছেন। এখন উনি ইচ্ছা নিজের মতো ডুবে থাকার জন্য পেন্টিং করেন। আমি অত বৃদ্ধ মানুষকে কখনো দেখিনি যে তার নিয়ত কখনো তার ধ্যানভঙ্গ হয়। এবং ওর বাড়ির কাজের লোকজন বলেন হয়তো কাজ করতে করতে কোনো হাতের মানে ভাস্কর্যের কাজ এখন করেন অনেক কিছু, দুটো তিনটে চারটে পর্যন্ত একা ঘরে বসে কাজ করতে থাকেন। আর কাজের লোকজন খাবার টাবার দিয়ে চিৎকার চেঁচামেচি করে বলে যায়, আবার উনি মাঝখানে উঠে একটুখানি গ্যাপ দিয়ে আবার নিজের মনে করেন। এই ধ্যান তার ভাঙছে না। আমার একজন বয়স্ক পিসিমাকে দেখেছি, এরকম পিসিমা হয়তো বহুজনের বাড়িতেই আছেন, সেলাই ইনোভেটিভ আইডিয়া দিয়ে সেলাই করা, সেলাই করা মানে ওরকম না যে আমি এটা একঘেয়ে করে চলেছি চোখ বন্ধ করে করছি, ওরকম না। তার ধ্যান কখনো ভাঙতে দেখিনি। অথচ যখনই আমরা ব্যক্তিগত জীবনে, আমি আমাদের মতো স্তরের মানুষদেরকে বলছি যারা এখন হয়তো শুধু চেষ্টা করে আধ্যাত্ম পথে, যারা সাধকও বলবো না, হয়তো এগোবার চেষ্টা করে নিজের মতন, তাদের তো ধ্যান কিছু সময় বাদে ভেঙে যায়। তাহলে কি আমরা আমাদের পছন্দের বস্তুকে যদি সেন্ট্রালাইজ করে সেভাবে করতে পারতাম তাহলে কি ধ্যান ভাঙতো না? প্রসেস কি?
ধ্যান আর প্রেম এগুলো সিনোনিমাস টার্ম। কখনো প্রেম বা ধ্যান সাধন হতে পারে না, মাধ্যম হতে পারে না।
যা আপনার প্রেমের বিষয়, যেই অর্থে উনি প্রশ্ন করছেন, তাই একমাত্র ধ্যান হতে পারে। যার ধ্যান হচ্ছে না তার ধ্যান প্রেমের বিষয়ই নয়। ধ্যান করব, চেষ্টা করব মানে কি আমি তোমাকে ভালোবাসতে চেষ্টা করব, এটা কোনো কথা? কি করে চেষ্টা করবেন? বলবেন না আমি আমার মাথার শিংটা তোমার মুখের নাকের উপরে বসাও, বসিয়ে ইম্পোজ করো। কি ইম্পোজ করব? কথাটি বলা হয়েছে এই অর্থে যে ছেড়ে দিন অর্থ, তার থেকে বড় কথা, কারণ অনেক কথা হয়েছে। বিষয়টা এই যে কোনোভাবে আমরা নিজেদের সাথে ন্যায় করছি না, আমরা নিজের সাথে বোঝাপড়ায় যাইনি যে আমাদের জীবনে আদৌ চাইটা কি। যে ছবি আঁকছে, যে সেলাই করছে, তার ওটাই চাই, ব্যাস। তা আপনি দেখুন আপনার কি চাই, যাতে আপনার প্রেম তাই আপনার ধ্যানের বস্তু হতে পারে এবং ধ্যান সহজ হবে। এছাড়া সম্ভবই নয়। এটার উপরে ওটা। এবং অদ্ভুত ব্যাপার, বেশিরভাগ মানুষ জানেই না যে আদৌ তার প্রেম কিসে। এবার এতে ধ্যান লাগায়, ওতে ধ্যান লাগায়, তাতে ধ্যান লাগায়, কি ধ্যান লাগবে? ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব নরেন্দ্রনাথকে নির্বিকল্প সমাধির চাখালেন, তার আগে কি বলেছিলেন? নির্বিকল্প সমাধির আগে কি বলেছিলেন?
ওই কথা।
পরম ধ্যান, নির্বিকল্প সমাধি। তার আগে ঠাকুরের কাছে স্বামীজি গিয়ে কি চেয়েছিলেন আর ঠাকুর কি বলেছিলেন জানা আছে?
তোর আমি মনে করলাম যে তুই অনেকের জন্য বট গাছের ছায়া হবি, সেই কথাটা না।
তারও আগে একটা কথা ছিল, বলে দিচ্ছি, কথাটা অনেক ইগনোর করে গেছে, এই ক্ষেত্রে রিলেভেন্ট। তার আগে, ঠিক এই আগের কথা, নরেন্দ্রনাথ ঠাকুরের সামনে গিয়ে বসে কাঁদছেন, ধ্যান হচ্ছে না। তখন ঠাকুর বললেন, তুই কি চাস? ঠিক স্বামীজি বললেন এই ইত্যাদি, আমি নির্বিকল্প সমাধিতে প্রথমেই কথা বলেননি, আমি ধ্যানের মাঝে মাঝে জাগবো ইত্যাদি এইসব কথাগুলি বললেন। ঠাকুর তার আগে একটা কথা বললেন, তারপরে একটা খুব সুন্দর কথা বললেন, ওটাও হবে, তুই তোর বাড়ির একটু মিটিয়ে আয় না। এই যে মেটানো, এই মিটিয়ে না আসলে তো ধ্যান হবে না। মিটিয়ে নিন, তুই কি চাস, এই চাস আর মেটানো, এই মিটে না গেলে, বিরাম না হলে, কারণ স্বামীজি যতবারই ধ্যানে বসছেন, মায়ের চিন্তা, বাড়ির চিন্তা আসবেই। তো ধ্যান কেন হচ্ছে না? কারণ এখন সম্পূর্ণ জীবন মায়ের মেটানোর ধ্যান চাইছে। আমি সকলকেই বলি, মিটিয়ে নাও, একদম মিটিয়ে নাও, পুরোপুরি মিটিয়ে নাও, যা ইচ্ছা হচ্ছে। আমার যখন পারিবারিক একটা স্থিতি তৈরি হয়েছিল যে সেম সিচুয়েশন ঘটেছে, আমি নামগুলো আর বলছি না, যে আমার সাধু জীবন হবে না কি করব, কোন দিকে যাব, কারণ দুদিকে টানা পড়েন, ধ্যান তো হবে না। আমিও এমন কোনো একজন ব্যক্তির কাছে গেলাম, গিয়ে জিজ্ঞাসা করছি, তখন ছোট, তিনি আমাকে সেম প্রশ্ন করলেন, তুই কি চাস? আমি তাকে উত্তর দিয়েছিলাম, আমি সন্ন্যাস জীবনই চাই, তাতে যদি কিছু করা হয় হবে, না হলে হবে না। একদম মিটিয়ে দিয়েছিলাম। তিনি হাসতে হাসতে বললেন, এটাই তোর থেকে শুনতে চেয়েছিলাম, এটাই তোর থেকে শুনতে চেয়েছিলাম, তুই যা ইচ্ছা কর, শুধু আমাকে বলে করিস একটু। এক থিওরি সর্বত্র, ধ্যান লাগার জন্য দুটো জিনিস দরকার, এক মিটিয়ে আসা, আর দ্বিতীয় তুই কি চাস। এটাকে বিবেক চূড়ামণিতে বলেছে ব্রহ্মনিষ্ঠা আর বৈরাগ্য। বৈরাগ্য মানে মিটিয়ে আসা, যা যা মেটানোর মিটিয়ে নাও, বিরামপূর্ণ হও, বিশ্রামপূর্ণ হও। আচার্য রজনীশ যে এত রকম পায়তারা মেরেছেন ধ্যানের, মিটিয়ে আসার জন্য, কোনো ধ্যান জমানোর জন্য নয়, মিটিয়ে নাও তোমাদের কি মেটানোর। তবে ওই যে আমার সামনে আমাকে বললেন, আমাকে শুধু বলে যাস, কারণ যার মেটেনি তার উপর নজর রাখা দরকার আছে, কোথায় কি মেটাতে চলে যাবে কোনো গ্যারেন্টি নেই, কোথায় কি ভুল স্টেপ নিয়ে ফেলবো। তিনি সন্ন্যাসী ছিলেন, তিনি বলেন আমাকে একটু জানাস, অন্তত পক্ষে উনি বলবেন যে এই কোন দিয়ে নাকি এদিক দিয়ে যা, এটা গুরুর কাজ। বোঝা যাচ্ছে? এই মিটিয়ে নেওয়া, তার সাথে একটা জিনিস শুধু মিটিয়ে নিলেই হবে, কি চাস, ধ্যান চাই না, টুম্পাকে চাই, তখন কি হবে? আমি একজনকে বলেছিলাম, যদি সব দিয়ে দেওয়া হয়, যদি টুম্পার চাইতে থাকে ঘরে সেই টুম্পাই আসবে, সব পেয়ে গেছি, কিন্তু কি চাস? বলে কি চাই জানা নেই, আমি মিটিয়ে দিতে চাই। তাহলে মোটামুটি তুমি ত্রিভুবনকেই চাও, কি কি যে চাইবে কোনো ঠিক নেই। মন এত অস্থির যে কি কি চাইবো ঠিক নেই, সব মিটিয়ে ফেলেছি, টাকা পয়সা গাড়ি বাড়ি এটা ওটা সব মিটিয়ে ফেলেছি। এবার জিজ্ঞেস করুন মনকে কি চাই মন, যদি মন বলে কিছু চাই না, নিজের থেকে সাবধান হয়ে যাবেন, এ মন বড় খতরনাক। তো ব্রহ্মনিষ্ঠা অর্থাৎ যেই মন ধ্যান চাইছে, একদম ডেডলি চাইছে, তারও দরকার পড়বে তার একটা সাধন পর্যায় বা ভাগ, বা তার জীবনকে দেখে নেওয়া, বৈরাগ্য, বিরাগ। তো এই দুটো বলছে পাখির দুটো ডানার মতো, নাহলে পাখি উড়বে না। একটা ডানা খুব স্ট্রং, আর একটা ডানা যদি ঠিক না থাকে, পাখি উঠতে পারবে না। তুই কি চাস বাড়ির মিটিয়ে আয়। তো যে সেলাই করছে বা যে কোনো আর্ট ওয়ার্ক করছে, প্রথম একটা কথা আমার তখন মনে ভুলে গেলাম, বললাম দেখুন 24 ঘন্টা কারো ধ্যান এক থাকে না, আমাদের মাথায় ছবি থাকে, সেই ব্যক্তিও সমস্যায় পড়ে, জীবনে নানা ফেজ থাকে, সবসময় যে সে একদম লেগেই আছে তা হয় না, তার বাড়িতেও ঝামেলা হয়, সমস্যা হয়, কিছু সময়ের জন্য তারও ডিপ্রেশন আসে, তার শরীর খারাপ করে, সবই তো হয় না, ধ্যান ভাঙে। আমরা দেখি ওইভাবে, আমরা দেখতে পছন্দ করি, বললাম না আমরা ইন কোর প্রেম পছন্দ করি, তো আমরা দেখতে পছন্দ করি একজন ব্যক্তি একটা জিনিসে ধ্যানপূর্ণভাবে লেগে আছে, কারণ আমরা ধ্যান পছন্দ করি। আমরা বলবো ও প্রচুর পড়াশোনা করে, প্রচুর পড়াশোনার সাথে সাথে ও হয়তো বাইরে গিয়ে বন্ধুর সাথে স্মোকও করে, কিন্তু আমরা দেখতে চাই যে প্রচুর পড়াশোনা, ওই সৌন্দর্যটা আমরা দেখতে চাই, তাই না? তো এই জায়গাটা থাকে। বা এমন বলতে পারে আমরা যা দেখতে চাই তাও ঠিক, আর অত পড়াশোনা করে বলে তুই স্মোক করিস ওটাই দেখছি শুধুমাত্র, সেটাও হতে পারে। তো পুরো ধ্যান লেগে থাকে না, কিন্তু যে ব্যক্তি ধ্যানে আছে, ঠিক আছে, তার কোথাও না কোথাও তার চাহিদার মধ্যেই ধ্যান বসে আছে। কি চাস ধ্যান, বলুন কি মেটাতে হবে? ধ্যানকে রেখে যা রাখা রাখবো, নালে রাখবো না। বা আমি বললাম sannays কে রেখে যা রাখা রাখবো, নালে রাখবো না। এই বোঝা পড়াই 99% মানুষের হয় না। আর তারা বিভিন্ন, শুধু এই ধ্যান করার পায় তারা নয়, তারা জীবনে বিভিন্ন জিনিস সাধতে শুরু করেছে। কেউ প্রফেশনে ঢুকছে, কেউ নিজের বিজনেসে ঢুকছে, তারা নিজেরা জানেই না। যারা একমাত্র এরকমভাবে জেনেছে দেখবেন তারা সাকসেসকে ছুঁয়েছে, এবং তার পরিমাণ খুব কম পৃথিবীতে। বেশিরভাগ মানুষ এদিক ওদিক লটকে থেকে গিয়েছে, তারা জীবনে কোথাও একটা খামতি এবং অখুশিতে থেকে যায়, কারণ মূল সিদ্ধান্ত আগে ঘটে যায়নি। যেমন ওরা তো বিল্ডিং করে, সব বিল্ডিং লাগাচ্ছি, প্ল্যানটা শুরু করিনি, প্ল্যান স্যাংশন হয়নি, সয়েল টেস্ট হয়নি, বাকি সব ঠিক আছে, ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টরকে ধরতে সব হয়েছে। তাহলে যেমন হবে সব কিছু যেমন এক ধার থেকে ব্যর্থ হয়ে যাবে, এই ক্ষেত্রে তাই হয়। ধ্যান না হওয়ার কারণ নেই। আমি প্রথমেই এই কথা বলেছিলাম, একদম প্রথম ছিল জব ধ্যানে মন বসে না কেন, তখন আমি এই কথাই বলেছিলাম। আজও অনেক কিছু বদলেছে, এটা বদলাতে পারলাম না, বিষয়টা একই। মন বসে না কেন? কারণ মনে প্রেমই নেই, তার চঞ্চলতার বিরামই হয়নি। অর্জুন বলে চঞ্চলম হি মনকৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরৈব সুদুষ্করম। বায়ুকে আটকানো যেমন কঠিন, এই মনকে আটকানো তেমন কঠিন। এই তাহলে এই মনের ওষুধ কি? মন তুই কি চাস? রামকৃষ্ণদেব করেন এটা না এটা। এবার তারপরে বলবেন আমি তো অকর্তা, তখন আর কি বলা যাবে, তার প্রশ্নই কেন করছো? উত্তরদাতাও মৌন, বলে কিছু বললেন না, বলে আমিও অকর্তা, কি বলবো, কোনো উত্তরও নেই। এরকম ঘটবে। তাই প্রাথমিক প্রশ্নের সমাধান করে ফেলুন। এই জন্য শাস্ত্র খোলার আগে বলে দেয় চারটে নিয়ে এসো। সমদমা আদি ষট সম্পত্তি, এটা কিসের উত্তর? মন্ত্রী কি চাস, সব কিছু ছেড়ে ছুড়ে আসার উত্তর। প্রথম সমদমাদি ষট সম্পত্তি, দ্বিতীয় বিবেক বৈরাগ্য মুমুক্ষা। সমদম উপরতি ইত্যাদি এই ছটা সম্পত্তি নিয়ে এসো। এগুলি কি? এগুলি হয়ে গেল কোনো না কোনোভাবে আপনার বিরাম, আপনি বিরাম দিয়েছেন নিজেকে। বিবেক বৈরাগ্য আর মুমুক্ষা ব্রহ্মনিষ্ঠা। বিবেক বৈরাগ্য মানে চলার ইচ্ছা। শুধুমাত্র তিনটে জিনিসের সমন্বয় হচ্ছে। একটা হলো বিরাম, আর কোনো দিকে যাওয়ার নেই, এই দিকেই যাওয়া, এই দিকে যাব। তারপরে সক্রিয়তা, বিবেক বৈরাগ্য হলো সাধন, সক্রিয়ভাবে হাঁটবো। সারা জীবন বসে ওই দিকে যাবো এইদিকে যাবো না, বসেই আছে। বলে ধ্যান জপ করবো, সংসার করবো না, সংসারও করলেন না, ধ্যান জপও করলেন না। অনেক সন্ন্যাসী এমন আছে কাটিয়ে দেয় জীবন, সবজি কেটেই জীবন কেটে গেল। এবার তারও শেষ পর্যন্ত গিয়ে কিন্তু সন্ন্যাসীর যেমন কৃত্য হচ্ছে, সে আরতি করছে, সব কিছু করছে, কিন্তু হতেই পারে তিনি পৌঁছাননি, সে কাটিয়ে দিয়েছেন, কারণ বিবেক বৈরাগ্যের অভাব। ঠিক আছে। আর শেষে বলে ব্রহ্মনিষ্ঠা মুমুক্ষা, কোনো না কোনোভাবে ধ্যান। মুমুক্ষা না থাকলে ধ্যান নেই, সম্ভবই নয়। আমি নিজের থেকেই সম্পূর্ণ মুক্তি চাই, এটা ধ্যানের প্রথম সূত্র। কোনো কিছুর থেকে মুক্তি চাই, নিজের থেকে মুক্তি চাই। আমাদের করছিল আমাকে আমার থেকে মুক্ত করে দাও, দিবারাত্র এই প্রার্থনা করো, এটাই ধ্যান। যদি হয় হয়ে গেল। তারপরে মৌনতা, তারপরে স্থিরতা। ওই জন্য মন লাগে না। অন্তত যে সেলাই করছে সে বড় অনেস্ট, সেলাইকে পছন্দ করি, সেলাইকেই ধ্যান জ্ঞান করেছি, তার কিছু হলেও হবে। তাহলে আমাদের যারা এরকমভাবে জব ধ্যান করার চেষ্টা করবে, এটা সমাধান না করে তার উত্তর হবে মায়া মিলি না রাম, কিছুই পাওয়া গেল না। তো এই জায়গাটা, এই জায়গাতেই কিন্তু পুরো ব্যক্তিত্বের বিলয় হয়, পুরো বোঝাপড়া হয়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যারা এখন শুনছে, পরবর্তীকালে শুনবে, তারা এই প্রথম প্রশ্নে মাত খাবে। কি চাই? একটা কথা বলো, কেউ একটা কথা বলতে পারবে না। আচ্ছা ঠিক আছে, চারটে কথা বলো, এক নম্বরে কি বলো? একের দামে তো দুই হতে পারে না, তিন হতে পারে না। এক সদা অমূল্য হয়। শ্রীরামকৃষ্ণের কথায় একের পিঠে শূন্য দিলে অনেক হয়, এককে পুছে ফেললে কিছু থাকে না। কি ছাড়া তোমার জীবন ইনভ্যালিড বলো? একমাত্র তাতেই ধ্যান সম্ভব, নাহলে সম্ভব। এত প্রেম আছে কোনো জিনিসে, তাহলে তা আপনার ধ্যানের বস্তু হয়ে যাবে। আর যদি না হয় তাহলে নিশ্চিত জানবেন এটা আপনার প্রেম নয়, এটা আপনার ঘোষণা মাত্র।
আমি এগুলো শুনলাম, নিজের সাথে পরীক্ষা করেছি, চোখের সামনে দেখছি, মেলে না হিসাব। এই একের উত্তর না দিয়ে বাকি কোনো হিসাব মেলে না। কেন সূত্র ভুল, আপনি করে যান চার পাতা ধরে গণিত, কিচ্ছু হবে না। ঠিক আছে, ধ্যানের সূত্রই এই, মন তুই কি চাস, তাহলে মিটিয়ে আয়। ধ্যান মিটিয়ে আসা, আর গভীরভাবে নিজেকে চাওয়া, অন্য কিছুকে না চাওয়া, নিজেকেই চাই,
আপনি বললেন যে আপনি যখন ছোট ছিলেন বলেছিলেন ওই গুরুকে বলেছিলেন যে sannays চাই, তো তখন মানে sannays মানে আপনার মধ্যে কি?
এই জীবনটা চাই আমি, সাধন জীবন চাই। sannays মানে কাছে এটাই, আর কি চাই? আমি আধ্যাত্মিক জীবন চাই। আপনি সন্ন্যাসী বলুন আর যাই বলুন, তারপর যদি কিছু হয় করব, আর না হলে করবো না। প্রত্যেক guru শিষ্যের কাছে এটাই দেখতে চায়, কি বাঁচলো, কি বাঁচলো। যত হার্ডেল দেওয়া হয় না শিষ্যকে, এই কারণে কি বাছে দেখবো। ছোটবেলায় বাচ্চাদের দেওয়া হয় না সেই ধান সোনা এটা ওটা, ভাবটা এরকমই যে guru পরীক্ষা মানেইটা কি, দেখি না তুমি কি বাছো, তোমার সামনে পরীক্ষার সিরিজে তুমি কি কোন জিনিসকে সিলেক্ট করে নিলে, কারণ তোমার মন জুড়ে ওটাই আছে, আর ওটাই তোমার ধ্যান হবে। আর সদ্গুরুরা শুধু যদি দেখে জগৎ সংসারকে বাঁচছে, তখন সাজেশন দেয়, বাবা তুমি বাড়িতে যাও, এতেই তোমার কল্যাণ, এইভাবে করো। যদি পরব্রহ্মকে বাঁচে তখন বলে তুমি থাকো, তোমার হবে। মা ভোগ স্বর্গ অপবর্গদা, সব দেবেন। সুরত এক বাঁচলো, সমাধি আরেক বাঁচলো। শেষে চণ্ডীতে শেষে গিয়ে একজন মুক্তি চাইলো, একজন রাজ্য চাইলো, কি বাঁচলো? চণ্ডী দুজনই শুনলেন, দেবী মাহাত্ম্য দুজনই শুনলেন, শোনার পর কে কি বাঁচলো? দেখুন, এতে মেধাস মুনির মতো ব্রহ্মজ্ঞানীও কিছু করতে পারলেন না। বাছা তো তোমাকেই বাঁচতে হবে। কারণ আমি ওই বছর তুমি পরব্রহ্ম না, তুমি যা বাঁচবে জীবন তাই হবে। তুমি স্বপ্নের দ্রষ্টা, তুমি যেই স্বপ্ন দেখতে চাইবে সেই স্বপ্ন হবে। বলো তুমি কোন স্বপ্ন দেখতে চাও? ভগবান লাভও স্বপ্ন, কারণ ভগবান লাভ আবার কিচ্ছু নেই, হয়েই আছে। আর সংসার লাভও স্বপ্ন, সংসারও লাভ হয়েই আছে, কিচ্ছু নেই, দ্বৈতের জগৎ। তুমি কোন স্বপ্ন দেখতে চাও সেটাই তোমার জীবন হবে। বলো, বুঝে যাচ্ছে?